দাদা, এই ইলিশের ওজন এক একটা কত হবে?
1 কেজি 200-300 হবে।
1 কেজি
200-300।
200-300। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এক একটা ইলিশের ওজন। এই মাছের দাম কত?
1800 টাকা কেজি হবে।
1800 টাকা কেজি। এই মাছ কোথা থেকে নিয়ে আসছেন?
ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে। এই যে আমাদের ভাইয়ের নামটা কি বলবেন প্লিজ?
রিপন।
রিপন। এই যে রিপন দাদার যে মাছের আড়ত, সেই মাছের আড়তেই সাধারণত গাড়াগঞ্জ বাজারে যে ইলিশ মাছ বিক্রয় হয় এবং সবচেয়ে কোয়ালিটিফুল এবং গুণগত মানসম্পন্ন যদি মাছ কিনতে চান তাহলে আপনারা এই রিপন দাদার মাছের দোকানে আসতে পারেন। দেখেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটারে বলা হয় সাধারণত আমরা এটারে বাইম মাছ বলি, বাইম মাছই তো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাইম মাছ, এই যে সুন্দর সুন্দর বাইম মাছ দেখেন। এক একটা মাছের
150 টাকা পড়া এখন ভাই, 150 টাকা পোয়া।
মাছের যে আকার, আকারে কিন্তু মাছগুলো অনেকটাই বড়। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাইম মাছ। আমি একটু দাদার কাছে আর একটু জানার চেষ্টা করছি যে দাদা, এই বাইম মাছের কেজি কত করে?
এগুলো 750 আর এগুলো 600
এগুলো 700, এগুলো 600।
50।
আমরা আর একজন মাছ বিক্রেতার কাছে আসছি এবং উনিও ইলিশ মাছ বিক্রয় করে থাকেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইলিশ মাছ, এই যে দেখতে পাচ্ছেন যে এক একটি মাছের ওজন হয়তো বা হাফ কেজি বা এক পোয়া করে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ, এই যে দেখতে পাচ্ছেন, এবং মাছগুলো কিন্তু অনেকটাই টাটকা। এই দোকানি ভাইয়ের নাম হলো লিটন শিকদার। আমি ভাইয়ের কাছে একটু জানার চেষ্টা করছি যে ভাই, মাছগুলো কত করে বিক্রি করছেন?
700 টাকা আর 800 টাকা।
কত?
এটা 700 টাকা কেজি, এটা 800 টাকা কেজি।
700। আর এটা কত?
800।
800। একজন মাছ ব্যবসায়ীকে দেখতে পাচ্ছি, উনি বেশ কিছু দেশীয় মাছ নিয়ে আজকে ওনার মাছের দোকানে বিক্রয়ের উদ্দেশ্য নিয়ে আসছেন। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন যে শৈল মাছ, আমরা এটাকে দেশীয় ভাষায়, আমাদের ভাষায় শৈল মাছ বলি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শৈল মাছ। আমি একটু চাচার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করছি যে কাকার এই মাছগুলো কোথাকার মাছ এবং কত দামে বিক্রি করছেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই মাছগুলোকে কি মাছ বলে যেন?
এটা গজার মাছ বলে,
গজার মাছ, গজার বা শোল।
শোল।
জি, এগুলো কেজি কত করে?
কেজি হচ্ছে 250 টাকা কেজি।
250 টাকা।
কেজি।
আচ্ছা, এই মাছগুলো নদীর মাছ না চাষের মাছ?
হ্যাঁ, এগুলো নদীর মাছ।
সবই নদীর মাছ।
হ্যাঁ, এগুলো সবই নদীর মাছ। আমার কাছে যা আছে সবই নদীর।
কাকা বলতে চাচ্ছে কাকার কাছে যা আছে সবই নদীর মাছ।